আমি জানি না মানে আমার মতো এই সমস্যার মধ্যে কারা কারা আছে, বা এই জিনিসটা মানে একটু মানে শুনলেও খারাপ লাগে যে আমার আত্মীয় স্বজন আমার ফোন দিলে মানে আমি কেমন আছি বা ভালো আছি কিনা বা মন্দ আছি, যে প্রবাসে গেছি বা কেমন কাটতেছে জীবন, কিভাবে চলে, এটা জিজ্ঞাসা না কইরা সর্বপ্রথম জিজ্ঞাসা করবো তুই কই আছোস আর তোর স্যালারি কত, তোর বেতন কত। তা আমি ওইসব মানুষদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই, আগে একটা মানুষকে আগে জিজ্ঞেস করবেন যে সে কেমন আছে, কি অবস্থা আছে, কি খাইছে না না খাই আছে, ভালো আছে না মন্দ আছে। ও প্রথমে আগে জিজ্ঞেস করবো কি খবর, বেতন কত কত পাস, আগে রাখো। কি রে ভাই, এনে কি মানুষ আইলে কি মানে এই মানে টাকার ভিতরে ঘুমায় মানুষে? মানে আমার মনে হয় কি ওরা মনে করে যে টাকার ভিতরে ঘুমায়। কালকে আমার এক আত্মীয় ফোন দিছে, ফোন দিয়ে আমার বলতেছে ভাই কি অবস্থা, বেতন টেতন কত পাস, আগে বেতনের কথা কয়। আমি বুঝি না ওদের মানে মাইন্ডে কি আছে, আমি এটাই বুঝতেছি না। বিদেশ গেলে কি শুধু টিয়ার ভিতরে ঘুমায় মানছে? আমরা জিজ্ঞেস করা না যে ভাই আমি কেমন আছি বা কই আছি বা কি কি অবস্থা, আগে জিজ্ঞেস করো বেতন কত। কি তোকে মাথায় কি কোনো গিলু নাই, বুদ্ধি শুদ্ধি নাই? একটা মানুষে জিজ্ঞাসা করে আগে কি খবর টবর, কেমন আছো জিজ্ঞাসা করে, কোথায় আছো, কাজ কেমন চলে, ভালো আছে কিনা মন্দ আছে কিনা, এটা তো মানুষ জিজ্ঞাসা করে, তাই না? ওই ভাই বেতন কত, এই ব্যাক কলের মধ্যে প্রশ্ন করে, আমার এমন মেজাজ খারাপ হয়ে যায় গা। মানে এই জিনিসটা একটা বদ অভ্যাস ভাই। তা আপনাদের একটা কথা বলি, মানুষ কখনো এইভাবে কথা বলবো না। আগে জিজ্ঞেস করবে না বেতন কত। আর বেতন জিজ্ঞেস করা, একটা ছেলের বেতন জিজ্ঞেস করা, এটা হচ্ছে একটা বেয়াদবির কাতারে পড়ে। একটা ছেলের বেতন আর একটা মেয়ের বয়স, এই দুটো জিনিস কখনো জানতে চাইবেন না। আপনি তার বেতন জানি না আপনি কি করবেন, আপনি কি করবেন আপনি জানি না। সেই বেতন পাইলে তার ফ্যামিলিতে বেতন পাঠায়, তার ফ্যামিলি খায়া খায়া বাচ্চা থাকে, ভালো থাকে। তো এটা তো সবাই, এটাকে আমরা কেন বেতন ছাড়াইছি? 10 টাকা হইলেও পাই, 20 টাকা হইলেও পাই। তো বেতনটা কেন আগে জিজ্ঞেস করতে? আগে জিজ্ঞেস কর না যে ভাই মা তুই কেমন আছিস, কি অবস্থা আছিস, ভালো আছিস না মন্দ আছিস। আইয়া এই মতো আগে জিজ্ঞেস কর ভাই বেতন কত। ছাগল ছাগল নাকি না মানে কি মুখ মাফি, মাথায় কোনো গিলু মিলু নাই, মেজাজটা খারাপ হয়ে যায় ভাই। কালকে কথা বলে আমার এত বিরক্ত লাগছে, সাথে সাথে আমি মানে 5 মিনিট কথা বলছি, সাথে সাথে আমি বলছি আমার ডিউটি আছে, আমি যাবো, আমি পরে কথা বলবো। লগে লগে একবার ফোন কেটে দিছি, একবার ব্লক করে দিছি যে তার জীবনে কল না দেয়। অসহ্য লাগে একবারে।